Das Machinery Hasnabad. পরপর আপনাদেরকে ডেলিভারি ভিডিও দেখাই আমরা, কিন্তু অনেক সময় ডেলিভারি আমাদের ভিডিও দেখানো সম্ভব হয়ে ওঠে না। তবুও এই একটা ভিডিও অনেকদিন পরে আপনাদের জন্য দেখাচ্ছি। দেখা যাচ্ছে প্রচুর মেশিন আমাদের ডেলিভারি চলে গেছে, যেগুলো আমরা হয়তো ভিডিও দেখাতে পারিনি। আমরা চেষ্টা করবো তাদের কিছু ট্রেনিংয়ের ভিডিও দেখানো। তো এই ভিডিওটার পরে আরেকটা আমরা ভিডিও দেবো যেটা ট্রেনিং হবে। এই মেশিনটা আমাদের ডেলিভারি যাচ্ছে, এটা উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যেই, আমাদের থেকে খুব কাছাকাছির মধ্যে। তো যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে আছে এবং আপনার ইউটিউবে Das Machinery লিখে সার্চ করলেও আমাদের প্রচুর ভিডিও পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমরা অন্যান্য কোম্পানির মতো প্রচুর ভিডিও বানাই না, কারণ আমাদের হয়ে তারাই মার্কেটিং করে দেয়। আর at the end of the market আমরাই সেল বেশি করি। তো সেটা আমরা অতটা দেখাতে বা হাইপ করতে পছন্দ করি না, বা ভিডিওতে মানে সুন্দরভাবে গুছিয়ে দেখানো যে আমরা ভিডিও মেশিন বেচছি, আমরা মেশিন বেচছি। অনেক কোম্পানি আছে দেখবেন শুধু চিৎকার করছে আর বলেই যাচ্ছে আমরা মেশিন বিক্রি করছি। আগে দেখতে হবে সার্ভিস কারা দেয়, ট্রেনিং কারা দেয়। দেখবেন ট্রেনিংয়ের ভিডিও জীবনে দেখায় না, কারণ দেখায় না, ট্রেনিং দেয়ও না। মেশিনগুলো কিনে সব বাড়িতে পড়ে আছে, তাদের নিজস্ব, তাদের কাছ থেকে মেশিন কিনে প্রচুর মানুষ আমাদের কাছে যোগাযোগ করছে মেশিন নেওয়ার জন্যে, বা তারা প্রবলেম হয়েছে সেগুলো বলছে এবং সেগুলো থেকে কীভাবে উদ্ধার হবে সেগুলোর জন্যে। তো যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, সঠিক জায়গা থেকে নিতে চান এবং পারফেক্ট ট্রেনিং নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে আছে। বাদ বাকি পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের আরও একটা মেশিন ডেলিভারি গেছে কলকাতার গড়িয়াতে, সেখানকার ভিডিও আপনাদের দেখাবো। ভালো থাকবেন, নমস্কার।